শিক্ষা দপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের কাজ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
লাস্ট প্রশ্ন, যে বিপ্লব দেব তিনি একটা বাগুইআটির সভা থেকে বলছেন যে রাজ্যের কোনো কন্যা সন্তানের নাম মমতা রাখবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো মমত্ব নেই।
এটা একটা সময় উনি জানেন না যে মোস্ট প্রবাবলি লক্ষণ শেঠ বোধহয় একবার বলেছিলেন অনেক সিপিএমের আমলে, তা তার কি পরিণতি হয়েছে সেটা বাংলার মানুষ জানে। আর বিপ্লব দেবকে তো ত্রিপুরার মানুষই তাড়িয়ে দিয়েছে, বলেছে যে এরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর পদে থাকা উচিত না, যে নিজে পরিত্যক্ত, সেই পরিত্যক্ত মানুষ কার সম্পর্কে কি বলল আমার মনে হয় না সেটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার ব্যাপার আছে।
বিপ্লব করতে পারেননি ওখানে, উনিও কিছু বিপ্লব তো ওখানে করতে পারেননি। ওখানে বোধহয় কেউ বিপ্লব নাম রাখছে না কোনো ছেলে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে আজকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি থেকে নেতাজি ভবন পর্যন্ত শুভেন্দু অধিকারী তিনি প্রভাত ফেরি করেছেন। আর সেখানে দেখা গেল একেবারে চিকিৎসক রজত শুভ্র ব্যানার্জিকে পা মেলাতে, বা তিনিও কিন্তু সেই পদযাত্রায় সামিল হলেন।
না, সেটা হতেই পারে, যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু আমি নিশ্চিত এটা রজত শুভ্রবাবু জানেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর সবচেয়ে যিনি কট্টর বিরোধী ছিলেন তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি।